আসছে অক্ষয় তৃতীয়া 27শে বৈশাখ। এই 27শে বৈশাখে অক্ষয় তৃতীয়ায় যে বার্তা দেওয়া আছে সবার জন্য, জনসাধারণের জন্য, ভক্তদের জন্য, অক্ষয় তৃতীয়ায় কী করব আমরা, অক্ষয় তৃতীয়া করলে, পালন করলে কী লাভ হবে, সেইগুলোকে নিয়ে আমরা একটু অক্ষয় তৃতীয়ার বার্তা শুনি। অক্ষয় তৃতীয়া কোন সময় শুরু হয়েছিল আর অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে কি কি উল্লেখযোগ্য ঘটনা আছে, আমরা সেই তথ্যগুলোকে একটু আস্বাদন করব। অক্ষয় তৃতীয়া শুভ 1431 সালে বৈশাখ মাসের 27শে বৈশাখ, 27শে বৈশাখ অক্ষয় তৃতীয়া। আর সেই অক্ষয় তৃতীয়া পূর্ণ লগ্নে পৃথিবীর প্রথম যুগ শুরু হয়েছিল, যে যুগ সত্যযুগ। অক্ষয় তৃতীয়ায় শ্রীকৃষ্ণ প্রিয়তম তার প্রিয় বন্ধুকে অট্টালিকা দান করেছিলেন শুভ লগ্নে। অক্ষয় তৃতীয়ায় যে কেউ শ্রী গোবিন্দের উদ্দেশ্যে তুলসী দান করে প্রসাদ দানের অক্ষয় লাভ হবে। আর অক্ষয় তৃতীয়া দিন যারা ভাগবত শুনছো, যতদূর যাচ্ছে একটু নিরাম করো। হ্যাঁ, আপাতত যারা নিরামে পৌঁছাতে পারোনি ওই তিথিটাকে ধরে রেখো, অক্ষয় সুখ লাভ হবে। আর অক্ষয় বার্তা, অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আমরা ঘরের কি করব, ব্যক্তিগত ঘরে না ঘরের শান্তি রক্ষার জন্য 21টি আম্রপত্র প্রথম দরজায় সিঁদুর দিয়ে ঝুলিয়ে দিন। 21টি আম্রপত্র, 21টি কেন বলা হলো? 21 দিন চন্দন যাত্রাকে কেন্দ্র করে জগন্নাথকে স্মরণ করে, গুরু স্মরণ করে কর্মগুলো করো। এরপরে কি আছে? অক্ষয় তৃতীয়ার দিন ঘর পরিষ্কার করবেন হলুদ আর নুন জল দিয়ে। যে জলটা এমনি লাতা দিয়ে ধোয়া হয়, এক ফোঁটা লবণ আর হলুদ ফেলে দেবে গোটা ঘরটা। মা ঘর দেবতেও সেও একটু তার জন্মদিনে অক্ষয় হলুদ পান করতে চায়, কি গা ধুইতে চায়। আমাদের ছেলেকে যখন জন্মদিন কি করি, কি করি গো, হলুদ দিয়ে গা মাখায়, গা ধোয়ায়। তা আমাদের ঘরে কি হলুদ দিয়ে ধোয়া হয় কোনো দিন? তাহলে এদিন কেন এমন করে একটা নীতি বাক্য দিল যে হলুদ দিয়ে নুন জল দিয়ে ধুয়ে দিন, হালকা নুন হালকা হলুদ। অক্ষয় তৃতীয়ার দরজা নীল জলে ধুয়ে দিন, প্রথম দরজা। অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে নিরামিষ আহার করুন। অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে বাড়ির জন্য ধুনা দিন নিম পাতা নারকেল ছবড়া দিয়ে। আচ্ছা, ধুনায় কি নিম পাতা দেওয়া হয়? হয়নি তো। তাহলে এমন কোনো শাস্ত্রে এভাবে একটা ভালো তথ্য দিল, একটু নিম পাতা শুকনা গাছের গোড়া গুঁড়িয়ে পাওয়া যাবে অবশ্যই। হ্যাঁ, তাহলে তারপরে কি হলো? অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে ফল ফুল ধূপ দীপ দান করুন ভগবানের উদ্দেশ্যে, অক্ষয় হয়ে থাকবে। যে যেমন পারবে, কোথাও কর্ম হচ্ছে দুটো এক প্যাকেট ধূপ কিনে নিয়ে চলে যাব, দুটো তুলসী তুলে নিয়ে যাব, দীপ দান করব, যে যেমন পারবে এই অনুষ্ঠানে এগুলো করার কথা বলল। কি আমি মানুষকে সেবা দিতে পারিনি, আমি বড় আসর করতে পারিনি, কিন্তু এক প্যাকেট ধূপ দুটা তুলসী তো নিয়ে যেতে পারি, কি দুটা ফুল তো নিয়ে যেতে পারি ওই অনুষ্ঠানে যোগ দেওয়া। আজকে কেউ কিন্তু পদ্ম ফুল সহযোগিতা করলো রাধারমণ মন্দিরের জন্য, তাহলে তাকে তো বলা হয়নি তুমি এসো পদ্ম ফুল নিয়ে, তার মন চাইছে একটু ভগবানের কাছে দেয়। কে গো বাবা কোথায় বসে আছে দেখতে পাইনি। আচ্ছা যাই হোক, উনি মাঝে মাঝে আনে। কেন বলছে তুলসী কাননং যত্র তত্র পদ্ম বনানি চ পুরাণং পঠিত যত্র তত্র সন্নিহিত হরি। কি বললো বলতো? তুলসী কাননং যত্র তত্র পদ্ম বনানি চ পুরাণং পঠিত যত্র তত্র সন্নিহিত হরি। তাহলে কোন কোন জায়গায় ভগবান থাকেন? পদ্মবনে, তুলসীর কাননে আর ভাগবতের আসরে। তাহলে এখানে এতগুলো কথা হলো। আচ্ছা, কলিযুগে বাস করে সত্যযুগে স্নান করতে পাবো এমন কোনো দিন আছে?
অক্ষয় তৃতীয়ার দিন স্নান করলে।
তাহলে অক্ষয় তৃতীয়ার দিন কলিযুগে বাস করেও সত্যযুগের স্নানের ফল দিল, অক্ষয় লাভ, কোটি কোটি বংশের উদ্ধার, কোটি কোটি বংশের উদ্ধার অক্ষয় তৃতীয়া দিনে স্নান। ভাবতে পারবে? এগুলোকে আমরা না জানলে, হ্যাঁ, গঙ্গা স্নানের কথা বলা আছে। অক্ষয় তৃতীয়ায় সত্যযুগের স্নান করুন, এই কলিযুগেও বাস করে কোটি কোটি কুল উদ্ধার, তোমার কোটি কোটি কুল উদ্ধার। কি বলতে চাইছে? অক্ষয় তৃতীয়া বিষ্ণুপ্রিয়া দেবীর ভাতুষপুত্র মাধবাচার্য তিরোধান দিবস। অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে স্নানে মহাপুণ্য লাভ হয়। তাই অক্ষয় তৃতীয়ায় আপনারা এইরকম কর্ম করুন, বাড়িতে নিরামিষ করুন, ভগবানকে ভোগ লাগান, আর না পারলে যতটা পারবে সহযোগিতা করুন। যার বাড়িতে যেমন সুযোগ সুবিধা আছে অক্ষয় তৃতীয়া দিনা সহযোগিতা করুন, অক্ষয় ফল লাভ হবে। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। অক্ষয় তৃতীয়ায় তিথিতে যে সত্যযুগ শুরু হয়, সে ভগবান শ্রীকৃষ্ণের আদেশে বিষ্ণু নারদের কথায় তিনি অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে যে পৃথিবীতে মা গঙ্গা এসেছিলেন, কি অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে ভগীরথ বিষ্ণু নারদের কথায় মর্ত্যভূমিতে মা গঙ্গা এসেছিলেন। অক্ষয় তৃতীয়ায় শ্রী শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রা শুরু হয়েছিল পুরী ধামে।
পুরী ধামে চন্দন যাত্রা। অক্ষয় তৃতীয়ায় শ্রী শ্রী জগন্নাথ দেবের সুভদ্রা বলরামের রথের কাজ নির্মাণ কার্য শুরু হয়। কোন তিথিতে? না শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে।
অক্ষয় তৃতীয়া তিথি
আজও সেই তিথিতে পঞ্চমী, শুক্লা পঞ্চমী সরস্বতী পূজার দিন রথের কাঠ সংগ্রহ করা হয়। যে জগন্নাথ বলরাম সুভদ্রা রথ তৈরি হয় সেই মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথি সরস্বতী পূজার দিন থেকে ওই কাঠ সংগ্রহ হয়। আর নির্ধারিত টাইম, নির্ধারিত লগ্নে, নির্ধারিত তিথিতে ওই তিন রথের কাজ শুরু হয়। প্রথম রথ, দ্বিতীয় রথ, তৃতীয় রথ। প্রথম রথ কার রথ?
জগন্নাথজি,
প্রথম রথ জগন্নাথ দেব, বলভদ্র রথ কি তালধ্বজ।
বলভদ্র, তালধ্বজ,
আর দ্বিতীয় রথ সুভদ্রা দেবী দলন।
সুভদ্রা,
আর তৃতীয় রথ জগন্নাথ নন্দী ঘোষ।
দেবী দলন, নন্দী ঘোষ,
তিনটি রথ তিন নামে পরিচিতি হয়। আর সেই জগন্নাথ দেবের রথ এই অক্ষয় তৃতীয়া তিথিতে তালধ্বজ, দেবী দলন বা দর্পদলন আর নন্দীঘোষ, এই তিনটি রথ আজও পর্যন্ত নির্ধারিত সময়ে শুরু হয় কাজ। সেটা হলো শুভ অক্ষয় তৃতীয়া তিথি। এরপরে আসি অক্ষয় তৃতীয়ার তিথিতে আমাদের জীবনের একটি দারুণ বার্তা পেয়েছিলাম। নীরবতা পালন করো। অক্ষয় তৃতীয়া তিথিতে মহাভারত রচনা শুরু করেন কে?
ব্যাসদেব।
শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। তিনি অক্ষয় তৃতীয়া তিথিতে মহাভারত শুরু করেন। অক্ষয় তৃতীয়া তিথিতে দেবী পার্বতী, যিনি অন্নপূর্ণা রূপে মহাদেবকে প্রথম ভিক্ষা দান করেছিলেন। শুভ অক্ষয় তৃতীয়া তিথিতে অবতারের যে দশ অবতার, তার এক অবতার আবির্ভাব হয়েছিল। দশ অবতার এক অবতার। পারবে শ্রোতা বন্ধুরা? নাম পাচ্ছ না? পরশুরাম। যে পরশুরাম মাতৃহন্তা পরশুরাম বলে, পরশুরামের কথা শুনলে মানুষ চমকে উঠে, যে ছেলেটা মাটাকে মেরে ফেললো। যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, যদি করে না আমার, যদি ছাড়ে না আমার আশ পাশ দাসের দাস। তাহলে মাকে কি মেরে ফেলছিল সত্যি সত্যি? হ্যাঁ। তারপরে তাহলে পরশুরাম যমদগ্নি পুত্র, যমদগ্নি পুত্র পরশুরাম। পরশুরামের বাবার নাম যমদগ্নি ঋষি, মায়ের নাম রেণুকা। ওই রেণুকা জলের তরে গিয়ে পরশুরামকে দেখেই সময়টা নষ্ট হয়ে গেছিল। কি গো? হ্যাঁ, কার্তবীর্য। আর ও কিন্তু রাস্তায় পরশুরামকে দেখে নিজের ছেলে বলেই মনে করছিল, আমি যেটা শাস্ত্রে পেলাম। তারপর রাস্তায় যখন পরশুরাম নিজে আসে তখন কিন্তু ও মনে মনে করছে আমার ছেলেটা বেঁচে কোথায় আছে জানি না, কিন্তু আমার ছেলেটার মতো মনে হচ্ছে এই ছেলেটা এত বয়স হয়ে গেত, আমার ছেলেটা হলে এইরকম একটা বয়স হতো। ও কিন্তু এটা মনে করছিল। তখনই ওই সব কারণে আসতে দেরি হয়ে গেছে। তাতে আমার যমদগ্নির কাছে যখন পরশুরাম আসে তখন কিন্তু পরশুরাম ছেলেকে চিনতে পারেনি। আর একা আসার কথা নয়, পরশুরামের গুরুদেবের নাম কি? তাড়াতাড়ি বলো, জানা নেই। দেবাদিদেব মহাদেব। মহাদেব উনি যখন যমদগ্নি গুরু আলয় করতে দেবাদিদেব মহাদেবকে ওখানে দিয়ে আসে, মানে পরশুরামকে, তখন বলেছিল শিক্ষা সাধন শেষ হলে গুরুদেব তুমি সঙ্গে নিয়ে ছেলেকে যাবে। তাহলে পরশুরাম একা আসছে না গুরুদেবকে নিয়ে আসছে? তাহলে একা আসার জন্য একটা বিঘ্ন হচ্ছে, চিনতে পারেনি। তখনই উনি পরিচয় দিচ্ছে আমি তোমার পুত্র পরশুরাম। তখন বলছে তুমি যদি আমার পুত্র হও, এই নারীটাকে তুমি হত্যা করে আমাকে দেখাও যে তুমি আমার পুত্র, পিতৃআজ্ঞা পালন করো। কুঠার ছিল, তিনি এক কথায় পুত্র প্রমাণ দিতে গিয়ে মাকে হত্যা করেছিল। যখন মাকে হত্যা করলো তখনই এইবারে বলে হ্যাঁ এইবারে মানছি, কেন তোমাকে এই শাস্তি দিলাম বা বাক্য দিলাম তুমি কি জানো? বলে না না, তুমি যেদিন আমি যেদিন তোমাকে গুরু আলোয় ভর্তি করেছিলাম সেদিন তোমার গুরুকে নিয়ে আমার বাড়িতে আসার কথা ছিল, তুমি একা আসছো বলে আমি সন্দেহ করছি, তাই আমি প্রমাণ পেলাম তুমি আমারই পুত্র, ধন্য পুত্র, বর চাও। তখনই সেই বরেই পরশুরাম হাত জোড় করে বলছিলেন, ওগো পিতা, যদি সত্যি বর দিতে হয় আমার মা ও ভাইরা যেন ঘুম থেকে উঠছে, তারা আমাকে ঘুম থেকে উঠে দর্শন করছে যেন কি, তাহলে বাঁচিয়ে দিল নাকি? তাহলে সেই পরশুরামের শুভ অক্ষয় তৃতীয়ায় আবির্ভাব হয়েছিল। আর তিনি আমাদের প্রণম্য অবশ্যই 21 বার অত্যাচারী রাজাকে ক্ষত্রিয় নিধন করেছিল। আর সেই পরশুরাম কি কাণ্ড করে গেছিলেন না, জনক রাজার কন্যা সেই জানকীকে তথা মা সীতাকে বিবাহ করতে চেয়েছিল। আর জনক রাজা বলে এই 21 বার ক্ষত্রিয় রাজ্যকে ধ্বংস করছে, অতএব আমি যদি না বলি আমারও রেহাই নেই। অতএব বলে হ্যাঁ তুমি বীর, তোমাকে আমি কন্যা দেব, কিন্তু বাবা আমার কন্যা তো এখন নাবালিকা, যদি তুমি কোনোদিন আমার কন্যা সাবালিকা হয় তুমি আসো, আমি নিশ্চয়ই বিয়ে দেবো। তখন শোনো, এই হরধ্বনি দিয়ে গেলাম, 21 বার ক্ষত্রিয় ধ্বংস করেছি, এরপরে কে ক্ষত্রিয় মহাবীর আছে এই হরধনু যে ভাঙবে, আমি এখন তপস্যা চলে যাচ্ছি, আর এই তপস্যা থেকে ফিরে এসে তোমার কন্যাকে বিয়ে করব। আর যদি কেউ ভাঙতে পারে তাহলে তাকে দিয়ে দিও। কে ভেঙেছিল? ভগবান রামচন্দ্র। মা জানকী। কি যাই হোক, অনেক লীলা, এটাও ছিল অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে তার আবির্ভাব দিন। তারপরে আরেকটি ঘটনা ঘটল যে অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ একজন অসহায় নারীর লজ্জা নিবারণ করেছিলেন। কে বলতো? মাতা দ্রৌপদী। আচ্ছা, এই দ্রৌপদীর বস্ত্রটা কার, ভগবানের না দ্রৌপদীর? ভগবানের বস্ত্র। আর ভগবানকে নাই কিছু দিলে যে সে বলছে আমি দেবনি তোমাকে, তাহলে ওটা
দ্রৌপদীর বস্ত্র একবার ভগবানের হাত কেটে গেছিল।
রুধির গিয়েছিল শিশুপালের সঙ্গে সংঘর্ষে, তাতে মা দ্রৌপদী তার রাজবস্ত্র তিনি অবহেলাক্রমে মানে আনন্দের সাথে এই বস্ত্রটার দাম বলে করেনি, কিন্তু রুধিরটা বন্ধ করেছিল। তখনই ভগবান বলছিলেন, কৃষ্ণা আজ আমার তো আমার বস্ত্রের ঋণ হয়ে গেল, তুমি যেদিন কোনোদিন বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি এই বস্ত্রের ঋণ শোধ করব। কিন্তু আজকে অফুরন্ত বস্ত্র দিলেন। দ্রৌপদী কতটুকু দিয়েছিল? হ্যাঁ, এক চাখর দিয়েছিল হাতটা আঙুলটা জড়াতে, আর পেল কত? তাহলে ভগবানের উদ্দেশ্যে 2 টাকা দান করলে কি বৃথা হয়ে যাবে? পারমার্থিক ব্যাংকে জমা পড়বে নি? প্রমাণ, আমার মা যশোমতীর মায়ের কাছে যখন দধিভাণ্ড ভাঙ্গের খবর আসে, মা যশোমতী মা মীমাংসা করে দিয়েছিল, যার যেটা ভাঙছে আমার কানাই যখন না বলে রে দুটো করে দেব, একটা ভাঙলে দুটো। কি মীমাংসা করলো? ওটাকে শুধু দধিভাণ্ড মীমাংসা না জগতের একটা মীমাংসা? কি ভগবানের উদ্দেশ্যে 2 টাকা খরচা করলে তিনি নিশ্চয়ই তোমার জন্য একটা ব্যবস্থা রেখেছে। তবে কৃষ্ণ ভক্তের লোভের বার্তাটা ছেড়ে দিও, কারণ পঞ্চম পুরুষার্থ ফল না হলে ভগবান তাকে আশ্রয় দেন না। ওই ধর্মমত কামমোক্ষ এই লোভ নিয়ে কাজ করলে ভগবান বলছে আমি এখন নেই। তুমি যেদিন এই লোভের উপরে আসবে, নিঃস্বার্থ হয়ে অহৈতিক সেবা করবে, সেদিন কিন্তু তোমার পিছনে ফল দৌড়বে। কি শীঘ্র নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। তাহলে এখানে আমার দ্রৌপদী বস্ত্রদান পেয়েছিল অসহায়, তিনি লজ্জা নিবারণ করেছিলেন। আমার দ্রৌপদী নাম দিয়েছিলেন কিন্তু লজ্জাহরণ হরি। কি তাহলে এরপরে কে আসছিল? অক্ষয় তৃতীয়া যক্ষরাজ কুবের স্বর্গের ধনসম্পত্তির অধিকারী হয়েছিল অক্ষয় তৃতীয়া দিন শুভ লগ্নে। অক্ষয় তৃতীয়া শ্রীকৃষ্ণ তার প্রিয় বন্ধুকে রাতের বেলা সন্ধ্যাবেলা চাঁদ দেখতে দেখতে ঘুমাইছে আর সকালে ঘর খুঁজে পায়নি। বলে হায় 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 গো, মোর অট্টালিকা মোর কুড়িয়া ঘরটা গেল খাই। কি যিনি চাঁদ দেখতে দেখতে ঘুমাইছে নাম কি? সুশীলা। কি লক্ষ্মী আর সুশীলা দুটো নাম পাওয়া যায়, সুদামা স্ত্রী।
হ্যাঁ, বসুন্ধরা না, কুচেলা তো সুদামার নাম, কুচলা, কুচলা কোন্দল করে বলে। যাই হোক, আদরের অনেক নাম আছে। 27শে বৈশাখ শুক্রবার 10ই মে আমরা অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে সবাই আনন্দ করব। আর যা গঙ্গায় না স্নান করতে পারলে গঙ্গাকে আহ্বান করো। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিন কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি নেতানি সর্বতীর্থেষু নাম নমস্কার। গঙ্গা তোমার বাড়িতে এসে যাবে। এই মন্ত্রে না যদি পারে মা গঙ্গাকে ধূপ দীপ আর আরতি করে একটা গামলা জল রেখে অবশ্যই স্নান করো। কি এখন তো পুকুরে আর স্নান নেই, কি মা গঙ্গাকে আহ্বান করো, ধূপ দীপ ফুল দিয়ে আরতি করে স্নান করো। যেথায় যে নিরে বলছে, যেথায় যে নিরে, যেথায় যে নিরে, অবশ্যই যার যেখানে সম্ভব হবে গঙ্গাকে আহ্বান করো, মাথায় জল নিও বা স্নান করে নিও। সেগুলো তাই গৌরী সীতানাথ প্রেমানন্দে।